হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে গার্মেন্টসে আয়রন ম্যানেরা কীভাবে কাজ করে এবং সাথে সাথে আপনাদেরকে জানাবো যে আয়রন ম্যানের বেতন কত এবং আরও আপনাদেরকে জানাবো যে আয়রন ম্যানের চাকরি নিতে গেলে কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা বা দক্ষতা লাগে কি না। সমস্ত ভিডিও জুড়ে সাথে থাকবেন অবশ্যই। আর আপনাদেরকে আমি নিয়মিত এই সম্পর্কে ভিডিও আপলোড দিয়ে থাকি, আপনারা এই ভিডিও দেখে কিন্তু খুব সহজেই চাকরি নিতে পারবেন, ঠিক আছে? তো প্রথমে একটা কথা বলে রাখি যে আয়রন ম্যানের চাকরি নিতে গেলে কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা না থাকলেও হবে। মোটামুটি আপনারা যদি আয়রন চালাতে পারেন বা একদম নতুনও হয়ে থাকেন তাহলেও কিন্তু আপনাদের চাকরি হওয়া যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর যদি একেবারে নতুন থাকেন, যদি অভিজ্ঞতা আপনাদের না থাকে, তাহলে আপনারা এক সপ্তাহ ট্রেনিং করবেন, অর্থাৎ এক সপ্তাহ আপনারা ট্রেনিং করলে আপনারা আয়রন কীভাবে করে সেটার প্রসেস জেনে যাবেন, তখন কিন্তু আপনারা আয়রন করতে পারবেন। এবং যারা মোটামুটি পুরাতন আয়রন ম্যান, যারা আগে কাজ করেছে, যাদের অভিজ্ঞতা আছে, তাদের বেতন পনেরো হাজার থেকে ষোলো হাজার, সাড়ে ষোলো হাজার টাকার মতো ধরা হয়ে থাকে। তো আপনারা যারা চাকরি করতে ইচ্ছুক বা আগ্রহী, আমি নিয়মিত আমি ভিডিও আপলোড করে থাকি, আমার চ্যানেলে ভিডিও দেখে আপনারা অভিজ্ঞতা অর্জন করে চাকরি নিতে পারবেন। আল্লাহ হাফেজ।